আসসালামু আলাইকুম। আমি এখন নয়াবাজার বিশ্ব রোডের মোড়ে, চট্টগ্রাম। এই এটা হচ্ছে বিসমিল্লাহ অটো ইলেকট্রিক এন্ড এসি সার্ভিস। এই দেখেন এসি সার্ভিস, এখানে সব কিছু পাওয়া যায়, সব গাড়ির মালামাল পাওয়া যায়। এখানে দুইটা মেকানিক আছে। হ্যাঁ, এই দেখেন, আমি আবার নতুন করে দেখাইতেছি বিসমিল্লাহ অটো ইলেকট্রিক এন্ড এসি সার্ভিস। এই এটা হচ্ছে তো মোবাইল নাম্বার। ঠিক আছে, এখানে গার্ডিয়ান, আইপিএস সব কিছু পাওয়া যায়। এখানে হচ্ছে ব্যাটারি কাজ করা হয়। মামা, তোমার নাম কি?
মোহাম্মদ ইকবাল মুরাদ।
ইকবাল মুরাদ।
জি।
হ্যাঁ, তুমি কি ব্যাটারি কাজ করো?
জি।
হ্যাঁ, তোমার কাজে তো কোনো সন্দেহ নাই? নাই? আচ্ছা, দেখেন এখানে এসির কাজ করা হয়। এই দেখেন, দেখেন সবগুলো এসির কাজ করা হয় এখানে। এটা এই ব্যাটারি, এখানে সব রকমের ব্যাটারি পাওয়া যায়। ঘরের আইপিএস এর ব্যাটারি, গাড়ির ব্যাটারি, এমন কোনো ব্যাটারি আপনি শুধু অর্ডার করবেন, আপনার বাসায় পৌঁছায় দেওয়া হবে। এই গাড়ির কাজ বাসায় পর্যন্ত যাই করে দেওয়া হয়। এটা হচ্ছে চার্জার, এটা সব নতুন ইলেকট্রিক। আসসালামু আলাইকুম। হ্যাঁ আইব ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা তো আপনার দোকান।
জি জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখানে কি ইলেকট্রিকের কাজ করা হয়?
জি জি।
আচ্ছা, এসি।
এখানে আমরা গাড়ি এসির কাজ করি, ওয়ারিং এর কাজ করি, তারপর আমরা সেল ডাইনামা রিপেয়ার করি, এসি রিপেয়ার করি, তারপর এই আপনার রিকন্ডিশন সেল ডাইনামা, সেল ডাইনামা বিক্রি করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই এগুলো হচ্ছে সেল, ডাইনামা, এসি কম্প্রেসর।
হ্যাঁ, এগুলা এগুলা প্রিমিও প্রিমিও এলিয়ন, তারপর আপনার এই যেমন ধরেন এই কম্প্রেসার গুলো আছে আপনার, হ্যাঁ সব আছে এখানে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ডাইনামা ডাইনামা আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই আপনার রিকন্ডিশন আপনার ওই কম্প্রেসার, কম্প্রেসার সেল ডাইনামা সব আছে আর কি।
হ্যাঁ, এই এগুলা আপনাদেরকে সব কিছু দেখা দিতেছি।
তারপর আমরা আবার মেরামতও করি, রিপেয়ারিং করি আর কি। হ্যাঁ,
ইলেকট্রিকের গাড়ির ইলেকট্রিক এমন কোনো জিনিস বাকি নেই, সব কিছু আছে, বুঝলেন?
আপনার ওই কন্ট্রোলার, ফিউজ, তারপর আপনার ব্যাটারি রিপেয়ারিং করি আমরা, ব্যাটারি রিপেয়ার করি আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
ব্যাটারি যদি ছিদ্র হয়ে যায় আপনার মাথা, ওই যে ব্যাটারি যে ক্লামগুলো আছে, ফিউজগুলো আছে, ওগুলো যদি নষ্ট হয়ে যায় আমরা আবার নিখুঁতভাবে সুন্দর করি,
হ্যাঁ
আবার রিপেয়ারিং করি।
হ্যাঁ,
আমি তো দুবাইতেও ছিলাম, দুবাইতে দুই হাজার সালে গেছিলাম, তারপর দুই হাজার চার পর্যন্ত এখানে ছিলাম।
আচ্ছা, আচ্ছা,
সেখান থেকে আসে আল্লাহ দিলে প্রথমে নয়াবাজার, এই বউবাজারে ছিল প্রায় দশ এগারো বছর।
হুম, আচ্ছা
এখান থেকে আসে নয়াবাজারে আসলাম, এখন এখানেও দশ এগারো বছর।
আচ্ছা,
বিষয় হচ্ছে যে আমি ওই আগামী এক একে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে আমি ওই আপনার হালিশহর মাঠ আছে না, ওইখানে চলে যাবো আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হালিশহর মাঠের পশ্চিম পাশে যেদিকে গাড়ি ইউটার্ন করে ওইদিকে আপনার ওই হ্যাঁ হ্যাঁ তুর্কি মেডিকেলের সামনে, জি
হ্যাঁ, তুর্কি মেডিকেলের সামনে, হালিশহর মাঠ, তুর্কি মেডিকেলের সামনে, তাসফিয়া গেটের আশেপাশে, আশেপাশে, হ্যাঁ, পশ্চিম পাশে, এর পশ্চিম পাশে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তাসপিয়া গেটের উত্তর পাশে, উত্তর হ্যাঁ তাসপিয়া গেটের উত্তর পাশে পশ্চিমে গাড়ি যেটা দিয়ে ইউটার্ন করে ওইদিকে আপনার আমার দোকান এটাই থাকবে, বিসমিল্লাহ অটো ইলেকট্রিক এন্ড এসি সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমাদের এখানে আল্লাহর রহমতে ভালো
হ্যাঁ। এই আব্বাস সিটিজির নাম ধরে যদি কেউ আসে আপনি কি ডিসকাউন্ট করবেন?
কারিগর আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবো অবশ্যই।
হ্যাঁ,
আর আমাদের কাছে আপনি দেখান ওই যে আপনার প্রত্যেক গাড়ির আপনার ওই এসির ফিল্টার, এদিকে এদিকে আপনার পিছনে, এই যে পিছনে দেখেন, পিছনে দেখেন এসির ফিল্টার গুলো আছে, সব গাড়ির আছে আপনার, রিলি আছে, রিলি আছে আপনার, মোবিল ফিল্টার সবগুলো আছে আপনার এইখানে।
হুম হুম, দেখ দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এগুলো এগুলা রিপেয়ার, এগুলা রিপেয়ারের উপযোগী আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো আপনার রিকন্ডিশন, আপনার এটা মিটসুবিশি, মিটসুবিশি ল্যান্সারের সেল, এটা একটা পার্টস বিক্রি করলাম, আরেকটা আছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন ধরেন এদিকে আপনাকে একটু দেখাই, আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ,
এই যে পার্টস গুলা, এগুলা মানে পুরা রিকন্ডিশন, ডাইনামা নিয়ে আসি অর্ধেক এখানে লাগাই, আরগুলা রিপেয়ার করার মতো আমরা উপযোগী করে রাখছি আর কি, এই এতটুকু আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই স্কুল বাস এটার কাজ করতেছে, এটা আমার বাগিনা, এই আমার বাগিনা এখানে ব্যাটারি আছে, ওটা ফেলাই দিলে ফেলাই দে, সমস্যা নেই, ওটা ফেলাই দিতে পারো। এই দেখেন ইঞ্জিনের কাজ করতেছে। এ মামা কতটুকু হয়েছে?
হয়েছে, আরো কিছুক্ষণ লাগবে।
এই যে একটু পরিষ্কার করে দিও মামা।